মাসব্যাপী ২৯তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ২০২৫ শুরু হয়েছে ১ জানুয়ারি। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় বিভিন্ন ধরনের স্টল রয়েছে, বিভিন্ন অফারও রয়েছে। তবে তুর্কি প্যাভিলিয়নগুলো একটু ভিন্ন আঙ্গিকে সাজিয়েছে। ঝলমলে আলো, বাহারি রঙের হাতের কাজ, বিভিন্ন ধরনের গ্লাস সেট থেকে শুরু করে ঘর সাজানোর ঝাড়বাতি, মেয়েদের গহনা, ছেলেদের জায়নামাজ সহ সব কিছুতেই যেন একটু ভিন্ন রূপ ধারণ করেছে তুর্কি প্যাভিলিয়নগুলো। টার্কিশ গ্র্যান্ড বাজার প্যাভিলিয়নে দারুণ কিছু ঘর সাজানোর জন্য শৌখিন অনেক জিনিসপত্র রয়েছে, যা সচরাচর পাওয়া যায় না। রয়েছে বিভিন্ন ধরনের রাজকীয় ওয়ালমেট, যা বিভিন্ন দামের হয়ে থাকে। মেয়েদের এই পার্সগুলোর দাম ১,০০০ টাকা থেকে শুরু। এই টার্কিশ প্যাভিলিয়নে ঘর সাজানোর জন্য দারুণ কিছু লাইটের কালেকশনস রয়েছে, যা ২,০০০ থেকে শুরু, তবে দরদাম করা যাবে।
Because you already get one, now you can get the second one. This, no, 15, 15 and 18.
দাম এবং গুণগত মানে টার্কিশ প্যাভিলিয়নের রয়েছে ব্যাপক সুনাম। প্রতিবারের মতো এবারও টার্কিশ প্যাভিলিয়নগুলো নজর কেড়েছে একটু ভিন্নতার কারণে।
Hello, my name is Jehan. I am from Turkey. We are coming from Turkey. We are selling Turkish products. And this is our 15 years. The price is very good. We are selling 4,000 madam. And we are very happy in Bangladesh. Welcome to my shop.
ঝলমলে ভাব, দৃষ্টিনন্দন ভরা সৌন্দর্যের কারণে কিছু না কিনলেও দর্শনার্থীরা ঘুরে দেখতে আসেন টার্কিশ প্যাভিলিয়নে।